ঢাকার রাস্তা যেন আন্দোলনের প্রেমে পড়া যানজট। ঢাকা শহরের রাস্তাগুলো যেন এক একটা নাটকের মঞ্চ, আর সেই মঞ্চে প্রতিদিনই কোনো না কোনো নাটক মঞ্চস্থ হয়। নাটকের নাম আন্দোলন। এই আন্দোলনের নাটকের প্রধান চরিত্র হলো রাস্তা ব্লক, আর সঙ্গে অতিথি শিল্পী হিসেবে যানজট। দর্শক আমরা ঢাকার সাধারণ মানুষ, যারা এই নাটক দেখতে দেখতে জীবনের কয়েকটা বছর রাস্তায় কাটিয়ে দিচ্ছি। আন্দোলনের ঢাকায় রেসিপি। ঢাকায় আন্দোলনের রেসিপিটা বড্ড সহজ। প্রথমে একটা ইস্যু বাছাই করুন। ইস্যু যে কোনো কিছু হতে পারে, বাসের ভাড়া বাড়ানো, বিদ্যুৎ বিলের দাম বাড়ানো, কিংবা কারো কথা মনোকষ্টের কারণ হওয়া। এবার একদল লোক জোগাড় করুন, কয়েকটা ব্যানার প্লেকার্ড হাতে দিন আর সোজা চলে যান শাহবাগ রাস্তার মাঝখানে দাঁড়িয়ে স্লোগান দিন। ব্যাস, আন্দোলন রেডি। এরপর যানজট নিজে থেকেই হাজির হবে, কারণ ঢাকার রাস্তাগুলো যেন আন্দোলনের জন্যই অপেক্ষা করে থাকে। ঢাকার যানজট আর আন্দোলনের মধ্যে যেন একটা অলিখিত প্রেমের সম্পর্ক, একটা ছাড়া আরেকটি অসম্পূর্ণ। আন্দোলন শুরু হলেই যানজট এসে হাতে ধরে বলে, চিন্তা করিস না, আমি আছি। ফলে একটা ছোট্ট মিছিল মহাচ্ছন্নের মতো পুরো শহরকে থমকে দেয়। অফিসগামী মানুষ, স্কুলের বাস, অ্যাম্বুলেন্স, সবাই যেন এই প্রেমের নাটকের পার্শ্ব চরিত্র। কেউ কেউ বাসের মধ্যে বসে ফেসবুকে লাইভ দেন, কেউ আবার ট্রাফিকের মধ্যে সেলফি তুলে ক্যাপশন দেন, ঢাকার জীবন ভালোবাসার জীবন। এই আন্দোলন আর যানজটের মিলনে যে জিনিসটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় তা হলো সাধারণ মানুষের ধৈর্য। ধরা যাক আপনি সকালে অফিসে যাওয়ার জন্য বেরিয়েছেন, রাস্তায় দেখলেন একটা মিছিলের কারণে বাস থেমে আছে। ড্রাইভার বললেন, ভাই আরেকটু অপেক্ষা করেন, এখনই রাস্তা খুলবে। কিন্তু সেই এখনই যেন ঢাকার সময়ের হিসেবে এক ঘন্টা পর। এর মধ্যে বাসের ভেতরে একজন চাচা ফোনের স্পিকারে গান বাজাচ্ছেন, আরেকজন ভাই টিকটকের জন্য ভিডিও বানাচ্ছেন। এরই মাঝে আবার একদল আসবে, হাতে তালি দিয়ে দশ টাকা করে নিয়ে যাবে। আপনি শুধু জানালা দিয়ে তাকিয়ে ভাববেন, এই শহরে বেঁচে থাকাটাই একটা আন্দোলন। এখন প্রশ্ন হলো, এই আন্দোলন আর যানজটের প্রেম কাহিনী থেকে ঢাকাকে মুক্তি দেওয়ার উপায় কি? একটা উপায় হতে পারে আন্দোলনের জন্য আলাদা একটা আন্দোলনের পার্ক বানানো। সেখানে সবাই গিয়ে স্লোগান দিক, ব্যানার টানাক, কিন্তু রাস্তা যেন ফাঁকা থাকে। আরেকটা উপায় হলো প্রতিটি মিছিলের সঙ্গে একটি ট্রাফিক ম্যানেজমেন্ট টিম থাকুক, যারা নিশ্চিত করবে যে আন্দোলন হলেও যানজট না হয়। তবে এই স্বপ্নগুলো বাস্তবায়নে আনতে গেলে হয়তো আরেকটা আন্দোলন লাগবে, আর সেটাও ঢাকার রাস্তায়। ঢাকার রাস্তা আর আন্দোলনের এই প্রেম কাহিনী যেন চিরন্তন।
আমরা ঢাকার বাসিন্দারা এই নাটকের দর্শক হয়ে বছরের পর বছর কাটিয়ে দিচ্ছি। তবে একটা কথা মনে রাখা দরকার, ঢাকা শহর শুধু আন্দোলন আর যানজটের নয়, এটি আমাদের স্বপ্ন, সংগ্রাম আর বেঁচে থাকার গল্পের শহর। তাই পরের বার যখন রাস্তায় আটকে যাবেন, একটু হেসে নেবেন, কারণ এই যানজটের মধ্যেও ঢাকা আমাদের শেখায় ধৈর্য আর হাসির মাঝেই জীবনের মজা।